রাগের কারণে সত্যি অনেক কিছু নষ্ট হয়। রাগের কারণে সম্পর্ক নষ্ট হয়, সংসার নষ্ট হয়, অর্থ নষ্ট হয়, সম্পদ নষ্ট হয়, এটা কিন্তু সত্যি। আমি আগে এটা শুনতাম, দেখতাম, বাস্তবে কখনো আমার লাইফে ঘটে না। এই প্রথম ফার্স্ট সামান্য কিছু কারণে আজকে আমার লাইফে এত বড় একটা কাহিনী ঘটছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আবার ভালো নাই, কারণ আমাদের ভিতরে আমাদের এত বিয়ে 7 বছর রানিং চলতেছে আলহামদুলিল্লাহ, কখনো এত বড় ধরনের ঝগড়া আমাদের ভিতরে কখনোই হয়নি। এমনিতে হ্যাঁ একটু মনোমালিন্য বা একটু অভিমান, একটু রাগ হয়েছে, কিন্তু এত বড় ধরনের কখনই হয়নি। আর তাও আমার এত স্পেশাল একটা দিনে ওর সাথে আমার সাথে এত ঝগড়া হয়েছে। ও আমার জন্য এত এত গিফট এনেছে, আমি গিফট আনছে ঠিক আছে, কিন্তু আমি খুশি হতে পারিনি। আর হলো যে সামান্য আমারই দোষ, আমার দোষের কারণে এত স্পেশাল একটা দিন, তাও আমাদের ভিতরে অনেক ঝগড়া হয়েছে। বাট কখনো এরকম ঝগড়া জীবনও হয়নি আমার বিয়ে সংসার লাইফে 7 বছরে, এই প্রথম ফার্স্ট হয়েছে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। অ্যাকচুয়ালি না, সত্যি একটু রাগটা একটু কন্ট্রোল করাটা ভালো। যদি রাগটা একটু কন্ট্রোল করতাম তাহলে এত দামি শাড়িটা নষ্ট হতো না। প্রায় 4000 টাকা দিয়ে একটা শাড়ি নিয়েছে আমার হাজব্যান্ড ফেব্রুয়ারি মাসের 14 তারিখে, মানে ভালোবাসার দিনে শাড়িটা নিয়ে আসছে। বাট হলো যে আমার রাগের কারণে শাড়িটা ও একদম ছিঁড়ে ফেলছে, ফুলগুলো এনে চূর্ণ বিচ্ছিন্ন করে ফেলছে শুধু আমার কারণে। আমি যদি একটু নত হতাম বা আমি যদি একটু ঝগড়াটা না করতাম তাহলে হয়তো বা এই অর্থগুলো নষ্ট হতো না। ও কেক আনছিল, শাড়ি আনছিল, ফুল আনছিল, সবগুলো ছিঁড়ে বিচ্ছিন্ন করে দিয়েছে। মানে ওরও আজকে অনেক রাগ উঠেছে, মানে কখনো ওরও আমি এরকম রাগ দেখিনি, আমারও ও কখনো এরকম রাগ দেখিনি। এই প্রথম ফার্স্ট ও এতটা রাগারাগির কারণে। তো যাই হোক, তো ওর মন খুশি করার জন্য রান্না করতে অলরেডি চলে আসলাম। এখানে কিন্তু আমি গরুর মাংস রান্না করেছি, রোস্ট করেছি, পোলাও করেছি, যেন ওর মনটা একটু ভালো হয়। কেননা সারাক্ষণ তো অনেক ঝগড়া করেছি, মনের ভিতর তিনি কেমন জানি করেছে, তার জন্য ওর জন্য এত কিছু রান্না করেছি। আর ফুলগুলো কি করব, তাই জন্য ফুলগুলো দিয়ে পাকোড়া বানাচ্ছি। আর তো এটা ট্রেন্ডিংয়ে দেখছিলাম যে সবাই দেখি ফুল দিয়ে পকোড়া বানায় খাচ্ছে। তো আমি চিন্তা করেছি যে ফুলগুলো ফালে দেবো, এত দামের ফুল, প্রায় 400 টাকার ফুল আনছে, তো ফুলগুলো ফালে দেবো, ওই ফুলগুলো দিয়ে ওকে পকোড়া বানিয়ে দিই, তো ওর মনটা একটু খুশি হবে। যাই হোক, সত্যি আমার না আজকে আমারও মনটা অনেক খারাপ যে আমি এত স্পেশাল একটা দিনে আমি ওর সাথে ঝগড়া করেছি, তার জন্য আমার সত্যি অনেক মন খারাপ হচ্ছে। জানি না আমার কি হচ্ছে, আমি কখনো এরকম রাগ হইনি।